দীর্ঘ চোদ্দ বছর পর বড় আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে চুয়াডাঙ্গা বিএনপির জেলা সম্মেলন। সবশেষ দুই হাজার দশ সালের দুই ডিসেম্বর সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। দীর্ঘদিন পর এবারের সম্মেলনকে ঘিরে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ, উদ্দীপনা ও উৎসবের আমেজ বিরাজ করছে। শহর জুড়ে শোভা পাচ্ছে পদপ্রত্যাশী নেতাকর্মীদের রং বেরঙের ব্যানার, ফেস্টুন, পোস্টার ও তোরণ। শহরের ঐতিহাসিক টাউন ফুটবল মাঠে এবারের সম্মেলন অনুষ্ঠিত হবে। এ কারণে মাঠ প্রস্তুতিতে দিনরাত পরিশ্রম করছেন নেতাকর্মীরা।
জাতীয়তাবাদী দল গণতন্ত্রপ্রেমী দল, সেই হিসাবে স্থানীয় নেতা নির্বাচিত হচ্ছে সম্মেলনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায়।
চুয়াডাঙ্গা জেলার যে বিএনপি সম্মেলন হবে, সেই সম্মেলন বাংলাদেশের এক ঐতিহাসিক সম্মেলন হবে।
আমরা ব্যাপক প্রস্তুতি নিয়ে আছি যাতে আগামী তেইশ তারিখে চুয়াডাঙ্গা জেলা বিএনপির সম্মেলন মানে সফলতা পায়।
চুয়াডাঙ্গা জেলা বিএনপির দীর্ঘ চোদ্দ বছর পর আমরা ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে একটা সম্মেলন হতে যাচ্ছে।
এই সম্মেলনকে ঘিরে আমাদের নেতৃবৃন্দ, আমাদের যুবদল, আমরা আমাদের নেতৃবৃন্দ নিয়ে সবাই উদ্বুদ্ধ। আগামী এই সম্মেলন খুব সুন্দর এবং শান্তিপূর্ণ সম্মেলন হবে।
সম্মেলনকে সফল করতে বিভিন্ন উপকমিটি গঠন করা হয়েছে। নতুন যে কমিটি হবে সেই কমিটি বিএনপির হাতকে আরও শক্তিশালী করবে বলে মনে করেন এই নেতা।
সম্মেলনকে কেন্দ্র করে সামনে রেখে উপকমিটিতে কাজ শুরু করেছি। তেইশে নভেম্বর যে সম্মেলন অনুষ্ঠিত হবে, যে সম্মেলনে যে কমিটি আসলে প্রকাশ করা হবে, সেই কমিটি চুয়াডাঙ্গা জেলার জন্য বিএনপির সাংগঠনিক কাজ এত দ্রুত সাংগঠনিক শক্তি বৃদ্ধি পাবে, যেখানে বিএনপির হাতকে শক্তিশালী করবে এই সম্মেলন, আমি আশা রাখি।
এবারের সম্মেলনের মাধ্যমে চুয়াডাঙ্গা জেলা বিএনপির পূর্ণাঙ্গ কমিটি গঠনের লক্ষ্যে সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচন অনুষ্ঠিত হবে। ইতোমধ্যে তিনটি পদে সাতজন মনোনয়নপত্র জমা দিয়েছেন। তবে সভাপতি পদে প্রতিদ্বন্দ্বী না থাকায় মাহমুদ হাসান খান বাবু হচ্ছেন জেলা বিএনপির কাণ্ডারি।
সভাপতি পদে একজন, সাধারণ সম্পাদক পদে দুইজন এবং সাংগঠনিক সম্পাদক পদে চারজন আমরা মনোনয়নপত্র পেয়েছি।
সম্মেলনের উদ্বোধন করবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় নেতারা। এছাড়া সম্মেলনে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এমনটাই জানিয়েছেন জেলা বিএনপির সদস্য সচিব।
আমাদের এই তেইশ তারিখের এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রধান অতিথি হিসেবে স্কাইপিতে উপস্থিত থাকবেন। এই সম্মেলনের উদ্বোধক আমাদের জাতীয়তাবাদী দলের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনি উদ্বোধন করবেন। শামসুজ্জামান দুদু ভাই বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। আমাদের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন খুলনা বিভাগের ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত।
আরো বিশেষ অতিথি থাকবেন সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু। সভাপতিত্ব করবেন চুয়াডাঙ্গা জেলা বিএনপির আহ্বায়ক মাহমুদ হাসান খান বাবু।
আগামী তেইশ নভেম্বর সুষ্ঠুভাবে সম্পন্ন হবে সম্মেলন। ত্যাগী নেতাদের স্থান হবে কমিটিতে, এমনটাই প্রত্যাশা নেতাকর্মীদের। BIJOY T V news desk.